লাও, তোমরা সব এখানে হ্যাঁ করে দেখছো কি? যাও, ইয়াকে বামুন গড়ায় চুবিয়ে নিয়ে এসো তাড়াতাড়ি, বিয়ার লগ্ন যে বয়ে যায়।
এই যে শাশুড়ি মা, বলি কি অত বামুন গোড়ায় চুবানোর কি আছে? আপনি একটু ধুই দেন না কলতলা লিজে।
বলি কি বাপু, তোমার শখ তো মন্দ নয়, এত হেগেছো তারপরেও তোমাকে আমার বেটির সাথে বিয়া দিবার জন্য আমি রাজি হয়েছি, এই তোমার বাপের ভাগ্যি ভালো। তুমি যে আমাকে বলছো একটু কলতলে ধুই দিতে, তোমার ওই এক ঝুড়ি হাগা, এটাল মাটির মতন সে চিটচিটিয়া, পিছনটা দেখেই তো বোঝা যাচ্ছে, পিছনে যেমন চিটে রয়েছে ছাড়ছেই নাই, ওইটা আমি হাত দিয়ে ধুয়ে দেবো বলো দেখি? ছি ছি ছি, আমি যদি হাগতাম তুমি আমার ধুয়ে দিতে। আচ্ছা জামাই, সত্যি করে বলো দেখি, তুমি কি খেয়ে বিয়া করতে আইছিলে? হ্যাঁ, এতটা কেউ হাগে? তারপরে আবার তেমনি দুর্গন্ধ, ছি ছি। বলো না সত্যিকারে কি খেয়েছিলে তুমি?
কি আবার খাবো, পান্ত ভাত, আমানি জল আর পচা মাছ ভাজা।
তোমারও বলিহারি যায় বাবা, পান্ত ভাত খেয়ে কেউ বিয়া করতে আসে?
হ্যাঁ, আসতাম না পান্ত ভাত খেয়ে। মা বললো কালকে দুটি ভাত বেঁচে গেছে, ফেলা যাবে, তাহলে তুই খেয়ে লে, তাই খেয়ে নিলাম।
পান্ত ভাত খেয়েছিলে খেয়েছিলে, আবার ওই পচা মাছ ভাজাগুলি খাবার কি দরকার ছিল? জানোই যখন ওই মাছগুলি পচা তখন ওগুলি না খেলেই পারতে।
না, আসলে হয়েছেটা কি, মাছগুলো যে পচা সেটা আমি বুঝতে পারিনি, কারণ আমরা যখনই মাছ খাই তখনই তো এরকমই মাছ খাই। কিন্তু মাছগুলো যখন ভাজছিল না, আমাদের ঘরে যত গেস্ট এসেছিল এই বিয়া ঘরের জন্য, গন্ধে সবাই ঘর পালিয়েছে, আর কেউ নাই, তাই বুঝতে পারলাম যে মাছগুলো পচা ছিল।
এই লাও লাও, আর তো সময় নষ্ট না করে ইয়াকে চাংদলা করে ধরো, ধরে নিয়ে যাও।
হ্যাঁ গো বৌদি, বলছো যে ওকে ডুবি নিয়ে আসতে, তো ডুবি নিয়ে চলে আসবো, আর গুগুলো ছাড়বে? হ্যাঁ, আর নাহলে তুমি চলো একটু ঘষে দিবে, ছেড়ে যাবে।
এই শুনো বাপু, আমি এত কারো পিছনটা ঘষতে পারবো না, তুমি যদি পারো তো তুমিই ঘষে দিবে, আর যদি না পারো তাহলে ওকে বামুন গোড়ার জলে ডুবিয়ে রেখে দিয়ে আসবে, কাল সকালে নিয়ে আসবে, তখন কে নিশ্চয়ই ছেড়ে যাবে।
লে শালা, এরা তো বেশ বলছে, এরা বলছে নাকি আমাকে সারা রাত পুকুরের জলে ডুবিয়ে রেখে দিয়ে চলে আসবে। তাহলে তো ঠান্ডা লেগে আমি এমনিই মরে যাবো, তার বিয়া করবো কি?
এই লাও লাও সব চলো চলো, জামাইকে চাংদলা করে ধরো, ধরে বামুন গড়িয়া লিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
আর শোনো জামাই, যাবার সময় তোমার ওই গুটা ওইটাও তুলে নিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে মা, কিন্তু কিসে করে তুলবো? আপনার শাড়ির আঁচলটা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আর খেয়ে দিয়ে কোনো কাজ নাই, আমার বেটির বিয়ায় নতুন শাড়িটা এই কিনেছি, এত ভালো শাড়িটা দিয়ে তোমার গু মুছি।
লাও তাহলে এবারে ছুড়ে দি।
হ্যাঁ হ্যাঁ, লাও ছুড়ে দাও। এই
চলো তাহলে আর আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করবো, এবার আমরা ঘর যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। আর তোমার কাছে বিড়ি আছে? চলো তাহলে বিড়ি ফুকতে ফুকতেই ঘর যাবো।
হ্যাঁ বিড়ি আছে বই কি, বিটির বিয়া বলে কথা, বিড়ি থাকবে নেই?
হ বুড়া হ, তা বিড়ি ফুকতে ফুকতে ঘর যাবে নি? আমি একটু হেগেছি বলে আমাকে এখানে জলে ফেলে দিয়ে চলে যাচ্ছ তোরা, আর তোরা যেমন কোনোদিন হাগুস নয়। এখন তো আর এখানে কেউ নাই, সারা রাত শুধু শুধু কেন জলে থাকবো, আমি বরং ওই পাড়ে যেয়ে বসি।
কিটা হা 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 করলো? এখানে তো কই কিছু নাই।
কে বলল এখানে কিছু নাই? আমি তো আছি।
কই দেখি তো কে কথা বলছে। কই এখানে তো কিছু নাই, কারোকে দেখতে পাচ্ছি না, তাহলে কে কথা বলছে? মনে হয় অন্য কেউ বটে। যাক গা, যা বটে বটে।
কি রে, আমাকে তুই দেখতে পাচ্ছু নাই? উপর দিকে তাকা, দেখ আমি আছি। তোকে তো দেখে বর মনে হচ্ছে। বিয়ার বেশে তুই এখানে কেন বসে আছু? আমারও না অনেক দিনের শখ বিয়া করার, কিন্তু আমি কোনো বর পাচ্ছিলাম নাই। চল আমাকে বিয়া করবি? তাহলে আমরা দুজনে মিলে বিয়াটা সেরে লি।
এটা তো মনে হচ্ছে সে ভূতের গলা। উপর দিকে তাকাতে বললো, কো দেখি একবার। হ্যাঁ তো, এটা তো ভূতই বটে। ও মা গো, ভূত ভূত!